বলি 400 বার, কিন্তু DAP দিলে DAP ভিতরে নাইট্রোজেন আছে, এইটা লসটা কম হয়, কিন্তু ইউরিয়ার নাইট্রোজেনটা জমি থেকে লসটা বেশি হয়, এফিসিয়েন্সিটা কম। আমরা জমিতে যত কেজি ইউরিয়া সার দিই, 30 থেকে 35 থেকে 35 বার গাছ কিন্তু নিতে পারে। হ্যাঁ, আর এই জন্য করি কি, আমরা ইউরিয়া ভাগে ভাগ করে দেন না, দুই তিনবার দিতে বলে কেন? ইউরিয়া সারের ইফিসিয়েন্সি বাড়ানোর জন্য কিন্তু আমরা এই যে ইউরিয়া সারটা বিভিন্ন স্প্লিটে দিতে বলি, মানে বিভিন্ন ভাগে দিতে বলি, যে 15 দিন পর বা 2 মাস পর আমরা দুই তিনবার, ধান চাষ করে তিনবারে দিতে বলি, বুঝতে পেরেছেন? কিন্তু এখন আপনি লাল শাক করতেছেন, হ্যাঁ, 1 মাসের ক্রপ, ওইটার ভিতরে তো কোপাই আবার তো ইউরিয়া দেওয়া যায় না, তো তখন সেখানে কিছু প্রথমে দিয়ে দেওয়া হয়, একবারে দিয়ে দেওয়া হয়। আচ্ছা, যাই হোক, আমরা এইটার ভিতরে আমরা নিয়েছি 1 চামচ এমওপি সার, আধা গ্লাস পানিতে মিশালাম। এখন এমওপি সারে তো অনেকে বলে যে লাল রং মিশায়।